দিনটা রাত্রি যায় ফামা কাসা বাজরা বা জাম্বান আবার কোনোদিন পাপ করেছে পাপ করার পরে আবার বলছে রপি আজ তো ফাঁক আমি পাপ করেছি তোমাকে ক্ষমা করো তখন আবার আল্লাহ তালা বলছেন আলেম আব্দি আল্লাহর আব্বান আমার দাস দাসী কি জানে যে তার একজন প্রতিপাল রয়েছেন এক ফেরুদাম্বা যিনি পাপকে ক্ষমা করতে পারেন কয়েক হজি যিনি শাস্তি দিতে পারেন আসলে ক্ষমা করতে পারেন শাস্তি দিতে পারেন এটা জেনেই কি আমাকে বলছে যদি জেনেই বলে গাফারতম তা ক্ষমা করেন না বলতে বলতে বলছেন তার জীবনে যদি বহুবারও ঘটে থাকে আর এমন করে থাকে আমি তাকে ক্ষমা করে দেব এর অর্থ এই নয় যে বহুবার করতে বললেন এর এর অর্থ এই যে পাপ করে যেন মানুষ নিরাশা না হয় তোবা করেছি তারপরও সেটা হয় বহুত তবা করেছি তারপরও সেটা হয় একটা হলো মিশা যখন হয়ে যাবে খুব তবা করলেন আবদার একসাক্ট বললেন তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবে না তার এক শ্রেণীর মানুষ এসে বিড়ি তামাপ দর দ্য সিগারেটগুলো যে খায় খুব তবা করলেন দিন মিন টিকার পর আর নেই ভক্তব্যের এক ফাঁকে শুনলেন দাড়ি সেদিন দাড়ি ছেড়ে দিয়েছেন তার মানে এটা মিশা ছিল না খারাপ লাগছিলো এখন ভালো লাগে তারপরে ছিল একটা কথা তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না টাকুন নিচে প্যান্ট লুঙ্গি পরে যে আমি সব লুঙ্গি প্যান্ট কেটে দিয়েছি এটা সহজ এটা করে ফেলেছেন যদি এটা সহজ নয় কিন্তু বিড়ি তামাক জর্দা সিগারেট এমন জিনিস যে এটা নেশা কেউ যখন নেই আচ্ছা তো তো করেছে করেছি এখন তো কেউ দেখে না আরেকটা হলো ওয়াসলিন কাজ সেটা হস্তমতন হোক সেটা ল্যাংটামে দেখা হোক সেটা যেটাই হোক না কেন অসলির কাজ এ এত খারাপ এত্ত খারাপ একত খারাপ হাদিস জাল কিন্তু আল্লাহ দবি বলছেন কেউ যদি বলে পাহার সরে গেছে এক জায়গার জায়গায় আর জায়গায় বিশ্বাস করে নিও কেউ যদি বলে তার অভ্যাস পরিবর্তন হয়ে গেছে বিশ্বাস করিও না হাদিস জাল মানে আর আসলের কথাই এটা নয় মানুষ পরিবর্তন হতে পারবে এ কথাই ঠিক ও খুব খারাপ ও এক পর্যায়ে বলছে একা একাই যে পাপ তো বন্ধ করতে পারলাম না কোন রকমে জেলে চলে গেলে হয় তাহলে আর নেশা হবে আর একবার বলছে যে পাপ তো এটা ঠেকানো যাবে না সবসময় ফাঁকা জায়গায় থাকবো কেউ যেন না দেখ ও মনে মনে বলছে তার মানে খুব চেষ্টা করে কিন্তু নিজেকে টিকিয়ে রাখতে পার না অভ্যাস খুব খারাপ জিনিস যার কারণে মানুষে বলে অভ্যাসের দাস এরপরেও যেটা বলছি যে এই বলে আপনি নিরাশা হবেন না নিরাশা হয় কাফের নিরাশা কে হয় কাফের যারা সলা তাদায় করে ও কাফের নয় আপনি কাফের নন পৃথিবীর কোন যুবক পৃথিবীর কোন যুবকী যারা আল্লাকে বিশ্বাস করে যারা নবীকে বিশ্বাস করে সে যেন তার পাপের কারণে নিজেকে কাফের মনে না করে সে অব্যাহত রাখো আস্তাক ঘিরল অতবিলে এ একদিন একদিন তার এটা কাজে আসবে আসবে নইলে বিচারের বা কাপ